ᱮᱢ ᱠᱷᱟᱱ ᱫᱚ ᱮᱢᱟ ᱞᱮᱯᱮ ᱜᱚ, ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱫᱚ ᱢᱚᱬᱮ ᱢᱟᱦᱟ ᱞᱮ ᱵᱟᱥᱟᱣ ᱟᱯᱮᱭᱟ᱾ ᱦᱟᱴᱟᱜ ᱨᱤᱱᱤᱡ ᱯᱚᱴ ᱥᱟᱺᱰᱤ ᱞᱮ ᱡᱚᱢᱮ ᱛᱟᱯᱮᱭᱟ᱾ ᱦᱟᱴᱟᱜ ᱦᱟᱴᱟᱜ ᱦᱚᱞᱚᱝ ᱦᱚᱸᱞᱮ ᱡᱚᱢ ᱪᱟᱵᱟᱭ ᱛᱟᱯᱮᱭᱟ᱾
লালটা দিচ্ছি, এটা নিচে, নিচ থেকে দেখাও, নিচ থেকে। তো এখন বিকেলবেলা, আর বিকেল বলতে সন্ধে হয়ে আসছে হালকা। আর এখন আমি পিঠে করতে বসে গেছি, এখানে পিঠে চলছে। পিঠের প্রস্তুতি পুরো মোটামুটি শেষের দিকে, শুধু যেটা মুরগি মাংস পিঠে হবে ওইটা এখানে আছে। আর পিঠে কেন হচ্ছে ওটা তো তোমরা জানো, মকর সংক্রান্তি কালকে, আর আজকে থেকে আমাদের পিঠে হচ্ছে। তো আজকেও পরব, কালকেও পরব, দুদিন তিন দিন ধরে চলতে থাকবে। তো আজকে পিঠে হবে, কালকে খাওয়া দাওয়া হবে, আজকেও খাওয়া দাওয়া হবে। আর যারা কালকে আসবে বাঁদর নাচ দেখাতে তারাও মানে খাবে আর কি, তাদেরকে যখন দেবো তোমরা দেখতেই পাবে সেগুলো পরের দিনের। তো এখানে শুকর মাংস ওটার পিঠে চলছে। আর ওই যে এখানে মাখানো হয়ে যে আছে, এখানে মাখানো আছে এটা, আর এটা মাখানো হবে এখন, এটা মুরগি মাংস, আর এটা হচ্ছে মুরগি মাংস। তো এটারও পিঠে হবে আর একটু রান্না হবে, কারণ দুপুরবেলা তোমাদের দাদাভাই সে খায়নি মাংস, ওই জন্য ওর জন্য এখন রান্না হবে আর পিঠে হবে। আর এপাশে আছে, এটা দুপুরে রান্না হয়েছিল জন্য এটা আছে, এটা রাতের বেলা খাবো। আর দুপুরে হয়েছিল, আমরা খেয়েছি তিনজনে, বাবা মা আর আমি। তো এইগুলোই হচ্ছে বিকেলে। আর কালকে কী সব হবে ওটা তো তোমরা সকালবেলা দেখতেই পাবে ব্লগে। এখানে সব রেডি করে রাখা আছে, এখানে পেঁয়াজ টেয়াজ, তারপরে এপাশে মশলা টশলা পেস্ট করে রেখেছি সব, এগুলো দিয়ে মাখিয়ে তারপরে পিঠে করা হবে। তো আজকে তো পৌষ সংক্রান্তি, সকাল সকাল স্নান করতে হয়, সবার মোটামুটি স্নান হয়ে গেছে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি স্নান করবো বলে, কিন্তু এত বাতাস হচ্ছে এই দিক থেকে, আমার প্রচুর মানে ঠান্ডা লাগছে। দেখছো সোয়েটার পরে স্নান করতে এসেছি, ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি স্নান করবো কিনা, কিন্তু আজকে তো স্নান করতেই হবে, যে করে হোক স্নান করে নিতে হবে। আর বাবুকে স্নান করাতে হবে, ওকেও নিয়ে এসেছি। আর এখানে লঙ্কা গাছ হয়েছে বলে এই যে লঙ্কা তুলছে, কাঁচা লঙ্কা মানে ছোট বড় সব তুলে দিচ্ছে ও, প্রায় তুলে তুলে শেষ করে দিয়েছে। এই যে একটা লঙ্কা তুলে ও দেখাচ্ছে। শক্ত শক্ত গিয়ে ওনাকে শক্ত গেতে ওরা ভাই চলা ভাই। হ্যাঁ
এই মনু ভাই, এদিকে দেখ। হ্যাঁ হ্যাঁ।
বাবা সেন কয়েক মা জুতো থাই যান, জুতো থাই যান, বাবা সেন কয়েক মা।
হুম।
লাজা ᱞᱟᱡᱟᱜ ᱠᱟᱱᱟ ᱟᱫᱚ ᱵᱟᱭ ᱪᱤᱠᱟ ᱦᱤᱞᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱡᱤᱭᱚᱱ? ᱟᱫᱚ ᱵᱟᱝ ᱵᱮᱴᱷᱟᱣ᱾ ᱢᱟᱱᱫᱨᱟ ᱢᱮ᱾ এর স্নান হয়ে গেছে, আর এখানে এই যে সবাই চলে এসে বাঁদর নাচ দেখাতে যাবে সবাই। এখনো নিয়ে আসেনি বাঁদর, বাঁদর নিয়ে আলে তারপরে এদেরকে দেখাবো। সব নতুন জামা পরেছে, সকাল সকাল সব স্নান করেছে একদম। এই যে একটা, এই যে পাশে তো সোয়েটার জামা জুতো ᱠᱚ ᱠᱤᱨᱤᱧ ᱠᱟᱜ ᱢᱮ ᱱᱟᱣᱟ ᱱᱟᱜ, ᱟᱨ ᱯᱮᱱᱴ ᱦᱚᱸ ᱢᱚᱱᱮ ᱦᱚᱭ᱾ ᱵᱟᱵᱟᱨ, ᱱᱩᱭ ᱜᱮᱛᱚ ᱵᱤᱞ ᱠᱟᱫᱟᱭ 1000 ᱴᱟᱠᱟ ᱢᱚᱱᱮ ᱦᱚᱭ᱾ সকাল আমরা এটা টমেটো মানে পুড়ে আর সব কিছু ধনে পাতা, জিরে গুঁড়ো, লবণ, লঙ্কা সব কিছু দিয়ে মানে আমরা ইয়ে করেছিলাম, পেস্ট করেছিলাম, কিন্তু অনেক ঝাল হয়েছিল, দুটো লঙ্কা দেওয়া হয়েছিল। তো কালকেটা খেতে ভালো লাগছিল, কিন্তু প্রচুর ঝালের জন্য আর খাওয়া যায়নি। তো আজকে ওই জন্য ভাবলাম যে আরেকবার করি আর একটাই লঙ্কা মেশাবো। তো একটা লঙ্কা দিয়ে দেখি কেমন হয় খেতে। ফুলকপি, আলু, মাংস, মুরগি মাংস, এটা মাংস।
ᱠᱷᱮᱞ ᱵᱟᱸᱫᱽᱨᱟ ᱠᱷᱮᱞ, ᱪᱟᱞᱟᱝ ᱪᱩᱞᱩᱝ ᱡᱤᱞ, ᱮᱢ ᱠᱷᱟᱱ ᱫᱚ ᱮᱢᱟᱞᱮ ᱯᱮ ᱜᱳ, ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱫᱚ ᱢᱚᱬᱮ ᱢᱟᱦᱟ ᱞᱮ ᱵᱟᱥᱟᱣ ᱟᱯᱮᱭᱟ᱾ ᱦᱟᱴᱟᱜ ᱦᱟᱴᱟᱜ ᱦᱚᱞᱚᱝ ᱦᱚᱸᱞᱮ ᱡᱚᱢ ᱪᱟᱵᱟᱭ ᱛᱟᱯᱮᱭᱟ᱾ ᱦᱟ ᱦᱟ ᱵᱚᱞᱮ ᱦᱩ ᱦᱩ᱾ ᱛᱤ ᱠᱷᱟᱵᱟᱨ ᱢᱚᱱ ᱵᱟᱸᱫᱽᱨᱟ, ᱯᱤᱴᱷᱟ ᱠᱷᱟᱵᱟᱨ ᱢᱚᱱ᱾ ᱮᱠᱮᱱ ᱯᱤᱴᱷᱟ ᱠᱷᱟᱵᱚ ᱱᱟ, ᱡᱮᱞ ᱢᱮᱥᱟ ᱯᱟᱛᱲᱟ ᱯᱤᱴᱷᱟ ᱠᱷᱟᱵᱚ᱾ ᱦᱟ ᱦᱟ ᱵᱚᱞᱮ ᱦᱩ ᱦᱩ᱾ ᱟᱢ ᱛᱚᱞᱮ ᱡᱷᱚᱠᱟ ᱡᱷᱚᱠᱟ, ᱛᱤᱛᱩᱞ ᱛᱚᱞᱮ ᱵᱟᱸᱠᱟ᱾ ᱵᱟᱸᱠᱟ ᱛᱚ ᱢᱚᱨᱮ ᱜᱮᱪᱷᱮ, ᱫᱷᱚᱨᱚᱢᱯᱩᱨᱮ ᱟᱪᱷᱮ᱾ ᱦᱟ ᱦᱟ ᱵᱚᱞᱮ ᱦᱩ ᱦᱩ᱾ ᱟᱨ ᱮᱠᱵᱟᱨ ᱢᱚᱱᱮ ᱠᱚᱨᱤ ᱥᱟᱛᱴᱟ ᱵᱷᱟᱛᱟᱨ ᱠᱚᱨᱤ᱾ ᱟᱨ ᱮᱠᱵᱟᱨ ᱢᱚᱱᱮ ᱠᱚᱨᱤ ᱠᱩᱣᱟᱭ ᱰᱷᱩᱠᱮ ᱢᱚᱨᱤ᱾
ᱦᱩᱭᱮᱱ ᱛᱟᱯᱮᱭᱟ? ᱢᱩᱲᱤ, ᱢᱩᱲᱤ ᱪᱮᱫ ᱨᱮᱯᱮ ᱦᱟᱛᱟᱣᱟ? ᱦᱟᱱᱟ ᱨᱮ? ᱯᱤᱴᱷᱟᱹ ᱡᱚᱛᱚ ᱱᱚᱣᱟ ᱨᱮ ᱵᱟᱝ? ᱦᱮᱸ? ᱵᱟ, ᱟᱹᱰᱤ ᱜᱟᱱ ᱯᱤᱴᱷᱟᱹ ᱚᱠᱚᱭ ᱫᱚᱠᱚ ᱨᱚᱝᱜᱚ ᱦᱚᱪᱚ ᱠᱟᱫᱟ ᱚᱱᱠᱟ ᱫᱚ? ᱟᱹᱰᱤ ᱜᱟᱱ ᱯᱤᱴᱷᱟᱹ ᱛᱟᱦᱚᱞᱮ ᱫᱚᱭᱟ᱾ ᱮ, ᱦᱟᱛᱟᱭᱟ? ᱵᱟᱠᱚ ᱦᱟᱛᱟᱭᱟ, ᱵᱟᱠᱚ ᱦᱟᱛᱟᱭᱟ᱾ ᱠᱷᱟᱹᱡᱟᱹᱲᱤ ᱵᱟᱝ? ᱟᱪᱪᱷᱟ, ᱢᱟᱥᱮ ᱢᱤᱫ ᱵᱷᱟᱜᱽ ᱮᱢᱟᱭ ᱢᱮ᱾ ᱠᱟᱹᱴᱤᱡ ᱛᱟᱞᱟᱝ ᱢᱮ᱾ ᱡᱚᱢ ᱠᱮᱫᱟ ᱧᱟᱢ? ᱦᱟᱯᱮ, ᱦᱟᱯᱮ, ᱦᱟᱯᱮ᱾
ᱦᱟᱯᱮ ᱱᱟ, ᱦᱟᱯᱮ ᱱᱟ, ᱟᱫᱚ ᱫᱚ ᱵᱟᱢ ᱛᱮᱜᱮ᱾
বাবা ᱢᱤᱫ ᱵᱚᱥᱛᱟ ᱠᱷᱟᱹᱡᱟᱹᱲᱤ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ।
হুম।
তো এখন বিকেলবেলা 3:30 মতন বাজতে যায়, আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখানে বাবু, আমি আর ওর বাবা পিছনে আছে। তো আমরা আজকে যাচ্ছি টুসু নাচ দেখতে, পাশের গ্রামেই হচ্ছে। তো ওখানে একটু হেঁটে গেলে অনেকটা আর কি কষ্ট লাগবে বাচ্চাকে নিয়ে, তো ওই জন্য ভাবলাম যে সাইকেলেই আমরা যাই। আরও অনেকেই যাবে, ওরা এখনও রেডি হয়নি, ওরা যাবে পরে। তো আমরা যাতে মানে সন্ধ্যের আগেই ফিরে আসতে পারি তাড়াতাড়ি নিয়ে, যেহেতু ওই জঙ্গলের মধ্য দিয়ে যাব, বাচ্চাকে নিয়ে যাবো, ওই জন্য তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। তাড়াতাড়ি বলতে তাও দেরি হয়ে গেল। তো চলো একদম সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলো ᱱᱚᱛᱮ ᱠᱚᱭᱚᱜ ᱢᱮ। হ্যাঁ, ওটা শেষ।
তাহলে
এইখানে এইরকম লোক সব।
তো আমরা তো বাড়ি চলে এলাম, আর অনেক কিছুই দেখলাম, মোটামুটি অনেক খাবার দোকান, তারপরে এমনি হরেক মাল মানে জিনিসপত্র, হ্যাঁ এগুলো মালা টালা কানে দুল এগুলো বিক্রি হচ্ছে। কিছু নিলাম না, খেলনা টেলনা বিক্রি হচ্ছে বাচ্চাদের। তো আমরা তো 50 টাকা নিয়ে গেছিলাম, আর 50 টাকা পুরো খেয়ে শেষ করে দিয়েছি, মানে এটা ওটা একটু নিলাম তো। আর এত দাম, মানে জিলাপি বিক্রি করছে, আর মেলায় গেলে তো জিলাপির দাম তো মানে কি বলবো 100 টাকা করে, আমি এটা জানতাম এতদিন, তো আজকে তো অনেক বিরাট দাম, 140 টাকা করে কিলো। তো আমরা মোটামুটি 20 টাকা নিলাম, 4-5টা হলো। তো চলে এলাম ফুচকা টুচকা খেয়ে।
আর আমাদের যাওয়ার আগেই মানে যেটা টুসু নাচ হতো ওটা শেষ হয়ে গেছিলো, আর আমরা যেটা দেখলাম ওটা হচ্ছে ঝুমুর গান হচ্ছে। তো মোটামুটি লোক প্রচুর ভিড় হয়ে গেছে, মানে মহিলাদের সংখ্যা যেমন ছেলেদের সংখ্যা সেরকম, পুরো মাঠে ভর্তি হয়ে গেছে। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে চলে এলাম।